উম্মতে মুহাম্মদীয় হল আমরা মূল আপনার সিনা লাগব ডুরিলে বন্ধুরে ভাই ভাই আসেন বন্ধু শ্রী ভোগর আগে সিনো মুহাম্মদী নূর, মুহাম্মদী নূর সিনিয়া বাদে সিনো জাতি নূর, আগে সিনো মুহাম্মদী নূর। যদি চিনি লাগতো তাহলে খাম বানাই দিছিল। যাই হোক, বরবাদ হয়েছে, বরবাদ হয়ে গেছে গিয়া মানছে না। ও কারণে আল্লাহর যাতে হয় আমি আমলের দিকে চাইতাম, যদি চাই ইবলিশ শয়তানের দিকে চাইলাম হয়, আমরা যেটা ছুটা বাটা আমল করি আমরা দিকে আল্লাহ চাইবা বলে না নিমা। ও আল্লাহর যাতে হয় আমি সুরতর দিকে চাই না, আমলের দিকে চাই না, একটা জিনিসের দিকে চাই রে, সেইটা হইল গিয়া ওনার মুমিনর কলম, মুমিনর দিল। জুড়ে বলো সুবহানাল্লাহ। ও আল্লাহ দিলর দিকে আপনার চাই, কলবর দিকে, আর দিলি কান আল্লাহ সিংহাসন, দিলি কান আল্লাহ সিংহাসন। মন না গুঞ্জম দর জমিন আসমানা লেকে গুঞ্জম দর কুলুবে মুমিনা। আল্লাহর যাতে হয় আমি সব কিছু বানাইলাম রে সুন্দর করিয়া, কিন্তু কোন জায়গার মধ্যে আরামে আপনার বইতাম পারি না রে, একটা জায়গার মধ্যে আরামে বইতাম ভাই, সেইটা হইল গিয়া মুমিনের দিল। সুবহানাল্লাহ। সেই জায়গারে আমি চয়েস করে লইছি, পছন্দিত আপনার করে লইছি। হ্যাঁ, তো গুলমুল মাথাইল আপনার তোর দিলের মধ্যে আইয়া আল্লাহ বইবা, আমি গুনাগারের দিলের মধ্যে আল্লাহ বইতা না, আল্লাহ বইতে হইলে হলা জায়গা বানাইতে লাগবো, জায়গা লাগবো হলা বানাইতে হইলে। এর গতিকে এই বুখারী মুসলিমের মধ্যে আপনার হদিস আপনার আইসে, প্রত্যেক মানুষের ভিতরের মধ্যে এক টুকরা মাংস আছে, এই মাংসের টুকরা যদি হয় আপনার পবিত্র হয়ে যায়, পাক হয়ে যায়, আস্তা বডি পাক। আর এখানের মধ্যে যদি সয় জঙ্গাল লাগাই থাকে, আস্তা বডির মধ্যে কিন্তু জঙ্গাল লাগাই থাকে। এর গতি কি আপনার এখান পাক করতে হইলে, পবিত্র আপনার করতে হইলে তো সবর কিতাবের মধ্যে আপনার আনছন পীর মুর্শিদর আপনার দরকার। তুমি আমি যখন সিলসিলা লঙ্গরের খরার মধ্যে আপনার ধর্ম আর পীর মুর্শিদে সেই লাইনটা আপনার বাতাইয়া দিবা, সবক দিয়া দিবা। তুমি আল্লাহ আল্লাহ করবাই, নমাজ করিবাই, এ সবক চালাইয়া দিবাই, আস্তে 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 তোমার জঙ্গার দেখবো আছে ওগু আপনার ছুটিব। এর গতিকে চাইলে আপনার হয় মুর্শিদ সারা দিলের থালা না যায় খুলায়া হলে, বেনো সিলাই খুলব কোন ভাগলে।
মুর্শিদ সারা দিলের তালা না যাই খুলায়া হলে, বিনু সিলাই খুলব কই কোন পাগলে। দিলের মাঝে আরশ আল্লাহ, তার মাঝে আছে পর্দা সত্তর হাজার। দিলের মাঝে আ দিলের মাঝে আরশ আল্লাহ, তার মাঝে আছে পর্দা সত্তর হাজার। সেই পর্দা খুলিতে পারে, সেই পর্দা খুলিতে পারে মুর্শিদের দয়া হইলে, বিনু সিলাই খুলব হই কোন পাগলে। এর থেকে বলি আল্লাহ হল কিনারার মধ্যে গেলে মরা দিল আপনার জিন্দা হয়ে যায় গিয়া। হোক সুবহানাল্লাহ। এর থেকে আল্লাহর কাছে কোন মাস দেখি আমরা রে বালা মানুষের সত্যবাদী অকলর লগে আপনার রাখিয়া মত করো সবে হো আল্লাহুম্মা আমিন। আর লম্বা করিয়া নাই, দোয়ার জায়গা ওয়াজের জায়গা না, ওয়াজ তো আমরা বেজানো করি আছে না নিমা? আপনার যে দোয়া করবা আর আমরা সিলসিলা যেটা আছে ও সিলসিলা ওটা কিয়ামত পর্যন্ত জারি রাখতো। সবে হো আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা।